যারা ডিম খেতে পছন্দ করেন তারা তো পছন্দ করেনি, কিন্তু যারা ডিম খেতে খুব একটা পছন্দ করেন না তারাও কিন্তু এই egg lababdar খেতে খুবই পছন্দ করবেন। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। যে কোনো দিন লাঞ্চ বা ডিনারে কিন্তু অতি অবশ্যই বানিয়ে নিতে পারেন এই egg lababdar. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। egg lababdar বানানোর জন্য সর্বপ্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দেব টু টেবিল স্পুন ভাঙা কাজু। গোটা দিলে দশ বারোটা দিলেও হবে। কাজুটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। দেখুন, কাজু আর টমেটোটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। রান্নাটা করার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটি তেজপাতা, দিয়ে দিলাম তিনটে ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে, গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর দিয়ে দেবো একটি বড় সাইজের একদম মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হ্যান্ড চপারের মধ্যে কুচিয়ে নিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট চার পাঁচেক সময় ধরে পেঁয়াজ ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা ওয়ান টিস্পুন। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে আছে। এবার পেঁয়াজের সাথে আদা রসুন ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যায়। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো ওয়ান টিস্পুন, এটা রঙের জন্য দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে হালকা গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালো করে কষানো যায়। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু আর টমেটো পেস্ট। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে বাকি মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। আর কষাতে কষাতে মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এর মধ্যে কাজু বাদাম আছে, তলায় লেগে যেতে পারে। তাই মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট সাত আটেক সময় ধরে মশলা ভালো করে কষিয়ে নেবার পর দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। লাবাবদারের গ্রেভি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, সেটা বুঝেই জলের ব্যবহার করতে হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম কুচনো ফ্রেশ ধনেপাতা। ডিম দেওয়ার আগেই গ্রেভির মধ্যে সমস্ত মশলা দিয়ে নিতে হবে। ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি টু টিস্পুন। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে দুধের সরও কিন্তু ফেটিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন দিয়ে দিলাম চিনি, যেহেতু এর মধ্যে টমেটো ব্যবহার করেছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে সমস্ত মশলার ফ্লেভারটা গ্রেভির মধ্যে সুন্দরভাবে পাওয়া যায়। তেজপাতাটা আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ এটার ফ্লেভারটা গ্রেভির মধ্যে চলে এসেছে, এটার আর কোনো কাজ নেই। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি একটা একটা করে ডিম আমি গ্রেভির মধ্যে ঢেলে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে আছে। ডাইরেক্ট ডিম ভেঙে গ্রেভির মধ্যে না দেওয়াই ভালো, একটা ডিম খারাপ হলে পুরো ডিশটাই নষ্ট হয়ে যাবে। এখানে আমি চারটে ডিম দিয়ে egg lababdar তৈরি করছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম ব্যবহার করতে পারেন। আর ডিমগুলো ওপর দিয়ে খুব সামান্য একটু আমি নুন স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আর দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দেব ফ্রেশ কুচনো ধনেপাতা। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট পাঁচ সাত কুক করে নেব। মিনিট সাত কুক করে নেবার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দু থেকে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমাদের egg lababdar অলমোস্ট ডান। একদম শেষে একটা বয়েল এগ নিয়ে আমি গ্রেটারের সাহায্যে ওপর দিয়ে একটু গ্রেট করে দিচ্ছি। এটা জাস্ট ফর ডেকোরেশনের জন্য, এটা চাইলে আপনারা করতেও পারেন, স্কিপও করতে পারেন। যে কোনো দিন ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে আপনারা কিন্তু এই egg lababdar বানিয়ে নিতে পারেন। ভাত, পোলাও, পরোটা, রুটি, নান, তন্দুরি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে এই egg lababdar. এছাড়া বাড়িতে গেস্ট এলেও কিন্তু চটজলদি আপনারা এইভাবে egg lababdar তৈরি করে দিতে পারেন। আজকে আমার এই তৈরি করা এগ লাবাবদারের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে যে কোনো দিন আপনারা বানিয়ে নিন আর আপনাদের ফিডব্যাকটা অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।